হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওতে কী হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো আমাদের যে বলেছিলাম কালি পুজো কালি পুজো, সেই কালী পুজোর ভিডিওর কিছু ক্লিপ। তো প্রথমেই এখানে আমি মাঠে চলে এসেছি। এখন বাজে বারোটার মতো বাজে আর কি সকালবেলা। এটা শনিবার সকালের ভিডিও। তো এখন মা আমাদের মধ্যে এসে গেছেন। এবার মা যাচ্ছে ওনার আসনে যেখানে বসে মা পূজিত হবেন, তো সেখানেই যাচ্ছে। আর পাড়া সব কমিটির দাদা ভাইরা সবাই মাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমাদের মায়ের উচ্চতা প্রায় ষোলো ফুট, আর ষোলো ফুটের মা আমাদের মধ্যে এখনো রয়েছেন। তো এবার মা চলে যাচ্ছে মায়ের আসনে। আর এত বড় ভারী ঠাকুর তো, তাই জন্য সবাই নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে। তো এইখানে আবার মাকে মানে মণ্ডপ সাজানোর প্রস্তুতি চলছে, ভালো করে সুন্দর করে সাজাচ্ছে দাদা ভাইরা আস্তে আস্তে। তো মা এখন দেখেছো, মা এখন যেখানে বসে মা পূজিত হবেন সেখানে চলে গেছেন। এবার সন্ধেবেলার দিকে মায়ের মুকুট ফুকুট যা কিছু লাগানোর আছে ভালো করে সাজানোর লোক আসবে, সাজাবে। এখন সন্ধে হয়ে গেছে, আর মায়ের জন্য এখন ফিতে কাটা হচ্ছে পুজোর মণ্ডপে ঢোকার জন্য। আর আমি ভিডিও ক্লিপটা নিয়েছি মণ্ডপে প্রথম ঢুকেই ভিডিও ক্লিপটা নিয়েছি। তো এখন সবাই প্রবেশ করছে এবার মায়ের কাছে যাওয়ার জন্য। আর এখন যাবে, আর গিয়ে ওখানে প্রদীপ রাখা আছে একশো আটটা প্রদীপ, ওই প্রদীপটা জ্বালিয়ে মায়ের পুজো শুভ আরম্ভ হবে। একটু আগেই মাঠে উদ্বোধন অনুষ্ঠান হচ্ছিল, সেটা শেষ হয়েছে, তারপরেই ফিতে কাটা হলো। এবার এখন পুজোর জন্য মানে পুজো শুরু হবে, তার জন্য এখন একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছে। এরপরেই ব্রাহ্মণরা এসে যাবে এবং তাদের পুজোর তোড়জোড় শুরু করবে। এখন ফিতে কাটার সময় তো ব্যান্ড পার্টি এসেছে। আর দেখো সবাই কত আনন্দ করে নাচানাচি করছে। এখানে মেয়েরা নাচছে আর ওইদিকে ছেলেরা নাচছে, সবাই কত আনন্দ করছে। আমিও গত বছর এরকমই নাচানাচি করেছিলাম, কিন্তু এই বছর আর পারবো না, কারণ সবে সবে আমার বেবি হয়েছে, এখন নাচানাচি করাটা ঠিক নয়, তার জন্য করছি না। তো আমি বসে বসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও ক্লিপ নিচ্ছি আর মজা নিচ্ছি। ওদের নাচ, ওরা নাচছে আর আমি মজা নিচ্ছি। দেখো কত কত আনন্দ করছে এরা। আর আজকে মেয়েরা পরেছে হলুদ শাড়ি, মানে এই সন্ধ্যে টাইমে মেয়েরা পরেছে হলুদ শাড়ি, আর ছেলেরা পরেছে, ওরা ওর কমিটির তরফ থেকে ড্রেস অর্ডার করেছিল, তো সেই ড্রেসটাই পরেছে। আর ওই দিকে দেখো, ওই দিকে দূরের দিকে একটা শিব বাবা রয়েছে, মানে শিব সেজেছে একজন, ও নাচ করছে। ওই যে দেখা দেখতে পাচ্ছ, মানে ঠিক মতো ওই ভিড়ে যেতে পারছিলাম বলে শিবের ভিডিওটা ভালো মতো নিতে পারিনি, কিন্তু ওইখানে দেখা যাচ্ছে। আর এইদিকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একশো আটটা প্রদীপ জ্বেলেছিল, ওইদিকে নাচানাচিতে ব্যস্ত, আর এইদিকে মায়ের সামনে মানে সব এত তেল দিয়েছিল বলে সব মানে প্রদীপের সলতেগুলো একসাথে জ্বলে উঠেছিল। মানে দেখতে ভালো লাগলেও কিন্তু একটু দুর্ঘটনা হয়ে যেতে পারতো, কিন্তু না, দাদা ভাইরা প্রদীপটাকে আস্তে আস্তে করে টেনে নিয়েছে, নিয়ে ওখান থেকে সরিয়ে নিয়ে এসছে। তারপর শ্মশানের ভিতরে ওটা নাচার পর তারপর আবার মেয়েরা চলে এসছে, মানে যে বক্সের সেট আছে তার সামনে নাচতে। তো আমাদের এই পুজোটা পুরো পাড়ার যেন মনে হয় দুর্গা পুজো, মানে দুর্গা পুজোর মতোই এত আনন্দ হয়।
Two thousand years later.
আর এখন এটা রাত্রিবেলা আমি রেডি হয়ে গেছি, আর এটা পরেছি কালো রঙের একটা বালুচুরির শাড়ি। তো এটা অনেকদিন ধরেই কেনা হয়েছিল কিন্তু পরা হয়নি, তাই জন্য আজকে পরে নিলাম। আর এখন মায়ের পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো মাকে কত মালা পরিয়েছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর পাশে দুজনকে দেখেছো, ডাকিনী যোগিনীকে, তারাও দুজনে আছে পাশে, মায়ের পাশেই রয়েছে, ওরা মালা পরে সেজে উঠেছে। তো এখন ব্রাহ্মণরা মায়ের পুজোর আয়োজন করছে। আর আজকে সারা রাত ধরেই পুজো হবে, বলি হবে, তো সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা যারা পুষ্পাঞ্জলি দেবে, মানে উপোস করেছে, তারা তারা এখানে পুষ্পাঞ্জলি দেবে। তো সারা রাত জাগবে, মায়ের ভোগও রান্না হয় এখানে। তো এখন এই যে মায়ের মণ্ডপে রয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এবার কিছুক্ষণ পরে মায়ের ঘট ডোবানো সম্পূর্ণ হলোই। আমাদের যে খালটা রয়েছে ওইখানে ঘট ডুবেছে। মায়ের ঘট ডোবানো সম্পন্ন হওয়ার পর চলে যাচ্ছে মায়ের এবার পুজো শুরু হবে। শুধু পুজোটাই নয়, আমাদের গ্রামে প্রসাদ পাওয়ারও নেমন্তন্ন থাকে। আমাদের গ্রাম নয়, আশেপাশের অনেক গ্রাম থেকেই আসে প্রসাদ খাওয়ার জন্য। প্রায় পাঁচ হাজার লোক খায়। আরও অনেক অনেক পুজোর ভিডিও আমি আমার শর্টসে শেয়ার করেছি, যারা যারা দেখতে চাও প্লিজ একটু চ্যানেলটা চেক করে দেখে নিও। আজকের মতো ভিডিওটা এতটুকুই রইলো। আর আমাদের পুজো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কমেন্টটা অবশ্যই জয় মা লিখে যাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।